যাচ্ছে না। আল্লাহ জীবনে জানি আমার হ্যাঁ, এরকম করে আর কয়দিন থাকবো কও? এরকম ইয়া করে কি আর ইয়া করা যায়, প্রেম করা যায়? এক কাজ করো, লেও এখন বিয়া শাদি করি ফেলা দি। মুরব্বী হয়েছে তাই কি হয়েছে? ও বাদ দিলেন, মুন মুরব্বী হয় নাই তো, মুন এখনো সেই বয়স, ইয়া বুঝো নাই তুমি? ও দেখা করবে কবে? ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তাহলে কালকেই দেখা করার ডেট করি। আজকে তো খুব ভালো লাগছে তো তোমার। মেকআপ দেওয়া লাগবে আবার কিনি। আচ্ছা সমস্যা নেই, একটা মেকআপই তো দিব নে। তোমার জন্য কত কি যে অপেক্ষা করতেছে তুমি বুঝতে পারছি চাও না। না তাহলে কথা তো মেলা দিন ধরেই হচ্ছে, একটু দেখাও। বুঝো না? ও ট্রেনে গানই তো মেকআপ বক্স কিনে দেওয়ার আগ্রহ জাগবি, বুঝো না তুমি?
শালার এমন শালার কাছে বিচার দিতে আসনু, শালাই দেখতেছি ভণ্ড লুইছি। কার কাছে বিচার দিতে আসনু? শালা লুইছি হলেও তো কিছু করতে পারতেছি নি, গ্রামের একটা মাত্রই মাতবর, কি বলতে কি করবি নি। আচ্ছা দেখা যাক কি হয়।
আচ্ছা আচ্ছা বু রাখো, তোমার সমস্যা নাই, তোমার বিচার সূক্ষ্ম বিচারই হবে, তোমার বিচার আমি করে দেবো না। একটা ছেলে এসে তো কথা বলি একটু। আচ্ছা আচ্ছা,
আসসালামু আলাইকুম মাতবর সাহেব, আপনার কাছে তো আমি অনেক বড় বিপদ নিয়ে একটা আইলাম।
ওয়ালাইকুম আসসালাম। ও সমস্যার কত সমাধান করবো তাই ক। কয়দিন আগে তোর বউ নুরুর সাথে ধরা পড়লি, সে তো মনে কর যে মেলা তোর ধর পাঁচ লাখ টাকা জরিমানা করবি, ওই তোর সাথে কথাবার্তা কয়া তা দুই লাখ টাকা আপোষ করে দিল। তোর ও সকাট না পাল্টানি পর্যন্ত তোর সমস্যা থাকবি। ক আবার কি সমস্যা হয়েছে নতুন করে?
ও মাতবর সাহেব, ওই দুই লাখ টাকায় তো আমার জীবনে কাল হয়ে দাঁড়াইছে।
কে আবার কি হইলি?
ওই যে আপনি আমাকে বললেন যে নুরুক দুই লাখ টাকা দিতে, কিস্তি তুলি আমি দুই লাখ টাকা দিলাম ওকে, দেওয়ার পরে আমার বউ তো আবার কিস্তিওয়ালার সাথে শুরু করছে।
হুম হুম আমি আগেই কইলাম যে তোর ও বলি সুখ শান্তি হবি না, তোর ও সকাট পাল্টাতেই হবে। তোর মনের চরিত্র খুবই ডাউন। এখন কি করতে হবে কি তাই ক।
এখন এখন কথা বলতে আমি তো দুই লাখ টাকা কিস্তি তুলছি, আমি তো আর দিতে পারতেছি না, আমার অবস্থা খুবই খারাপ।
হুম হুম
নুরুক দেওয়ার পরে ওই দুই লাখ টাকা এখন কিস্তিওয়ালার সাথে আমার বউয়ের তো ভেটু লেগে গেছে। আমি যেভাবে পাচ্ছি প্রতিদিন কিস্তিওয়ালা আমার বাড়ির চারপাশে এসে উদ্ঘট মারে, আমার বউয়ের সাথে টাঙ্কি মারে।
কিস্তি আলাকেও ছাড় দিচ্ছে না।
না, আমার বউয়ের যে চরিত্র কি আর করবো মাতবর সাহেব, নিজের বাড়ির কথা তো আর অন্য কারো কওয়া যায় না, তারপরেও কোতে হচ্ছে দুঃখের বিষয়।
আচ্ছা, তার সমস্যা আছে, ইয়ে আছে, ঠিক করে দিচ্ছে। কিস্তি আলার কি অবস্থা তোর বউয়ের সাথে? কি কিস্তি আলারও মানে?
জটিল পি আমাকেও এত এমন ভালোবাসে না আমার বউ জীবনে, কিস্তিওয়ালা জি ভালোবাসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা এই প্রবলেম আবার খাইতে দিছে, করা যাবে। তাহলে এক কাজ কর, দুই লাখ টাকা যখন ওই ঋণ তুলেছিস, আবার তো দেওয়াও লাগবি নি হচ্ছে লাভ সুদে হচ্ছে দুই লাখ আঠাশ তিরিশ হাজার টাকা।
হুম
তুই আমাকে হাজার তিরিশ টাকা দিছে নে, আমি ওইটি তোর বউয়ের সাথে ধরি সিস্টেম করে একবার শোধ করে দেওয়া নে।
না মাতবর সাহেব, আমি গরিব শরীফ মানুষ, সবার ধার দেনা করি খাই, আমি কি তিরিশ হাজার টাকা দিতে পারবো? আপনি তার আপনার কথাও থাক আমার কথাও থাক, আপনি একুশ হাজার টাকা দেন।
শালার বেটা শালারা, তোরা সব তোরে বিচার করে কিটা? তুমি খাবে দুই লাখ টাকা আর আমি তিরিশ হাজার টাকা চাইছি, তোমার বেশি হয়ে গেছে। তুই কিস্তি দেখা যা ভালোভাবে। এখন
আচ্ছা মাতবর সাহেব, আপনার যা ভালো হয় আপনি তাই করেন, কিন্তু বিষয়টা আমার একটু ফিটিং দিয়ে দেন।
ফিটিং তো আর দিবই, ফিটিং না দিলে কি আমি তিরিশ হাজার টাকা পাবো?
হয় একটু বিষয়টা ফিটিং দিয়ে দেন
সমস্যা নাই। কিস্তি লিয়ার ডেট কবে? ওই ওই শালা আসবি কবে কিস্তি আলা?
কালকে।
কালকে। তুই বাইর থাক বলে, তুই আমার কাছে আসবো, আমরা ফাঁকে থাকবো।
হুম
আর দুই চার দিন সালপাল টালপাল রাখবো না, হোক যা আমার ওখান থেকে খরচ খান্তি দিব না সালপাল। তোর বউয়ের সাথে ভালোভাবে ও ঘরের মধ্যে ঢুকা সারি, তোর বউ যেন ঢুকালে আজকে দেয়, তোর বউয়ের সাথে কয়া বলা করিলি ঢুকালে একটু ফিটি।
কোয়া বলা করতে হবে মাতবর সাহেব, আমার বউয়ের যে চরিত্র খারাপ, ও মাগে এমনিটা নিয়ে নেবেনি ভিতরে।
ও আমি আগেই জানি তোর বউয়ের কি চাহনি, আমি মাতবর মানুষ, মুরব্বী হয়ে গেছি, আমাকেই ছাড় দিতে চায় না। এখন কি করা যাবে? দেখ আগে এই ঝামেলার থেকে উঠ, তারপরে বউয়ের বিষয়টা যা করিস করিস না। তুই যদি মনে করিস আমার ঘুনে ধরা চকাটি ভালো, তাহলে ওইলি করি খাস। আর যদি মনে করিস যে না এ চকাট আমার পাল্টাতে হবে, তাহলে আসিস, একটা সৎ পরামর্শ দিয়া দিবানি,
তো মাতবর সাহেব কি করা যায় বিষয়টা এটা?
বিষয় ফয়সালা করে দিব নে। ওই কিস্তি আলা ধরি একবারে বইয়ে সই স্বাক্ষর নিতে হবে যে আমার টাকা পয়সা আইছিলে আমি একবারে শোধ করে দিছি। শালা যেখান থেকে দেয় দিবি কিস্তি আলা।
ও তাহলে কালকে দেখা করি মাতবর সাহেব, আমি বিষয়টা যাই বাসায় গিয়ে দেখি।
যা তোর বউয়ের সাথে ভালো করে পরামর্শ কর।
আসসালাম।
খেপা সুদা কিস্তি আলা ফোন থেকে ধরে। ও শোনা, তুমি কখন আসবে?
এই তো সোনা আসতেছি, তোমার জন্যই তো অপেক্ষা করতেছি। তুমি কি সাইজে গুজে রেডি আছো?
হ আচ্ছা, আমি আমার মিনসিক কামে পাঠাচ্ছি তাড়াতাড়ি করে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা রাখো শোনা, তাড়াতাড়ি এসো শোনা, একটু সাইড দিয়ে মুন্টু বাদাম লে এসো।
ও সোনা, খালি মন্টু বাদামলা, আমি তোমার জন্য ফার্মেসি থেকেও ঘুরে আসতেছি।
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি এসো। ও শোনা, কাজে যাও সকাল সকাল। ও শোনা, উঠো উঠো তাড়াতাড়ি, উঠো উঠো।
শালার বউ প্রতিদিন ঝাঁটা বারণ দেয়া বাড়ি বাড়ি তুলে, আজকে এত মজার করে কথা করছে, এর বিষয় কি? আজকে তো কিস্তি আল্লাহর আসার কথা, তার মানে আজ খেলা আছে, মাতবরের ডাকতে যেতে হবে।
ও মিনসি, তুমি কামে যাও, আমার নাগর কিস্তি আলা আসতেছে, ওর সাথে আমি লুডো খেলবো খালি এখন।
শালার বউ সারা জীবন আমাকে খুনতে মুনতে দিয়ে বাড়ি বাড়ি জীবন শেষ করে দিল, আর আজকে কিস্তি আলা আসার কথার জন্য কত সুন্দরভাবে সাজিছু। জীবনে তোকে আমি পায়জামা ছাড়া ইয়া পড়তে দেখবো না, শাড়ি পরতে দেখবো না, আর আজকে বিয়ার শাড়ি পরে তুই রেডি হয়ে রইছিস, তার মানে খেলা আজ হইব রে। আচ্ছা শোনা, থাকো তুমি তাহলে, আমি কাজে যাই।
আচ্ছা আচ্ছা শোনা, যাও দিন সকালে চলে যাও।
আজ আমি কাজে যাবো না, আজ খেলা আছে, আগে আমি মাতবরের কাছে যাই।
শোনা, টাকার কোনো সমস্যা নাই, মক্কেল একটা পাইছি, তিরিশ হাজার টাকা ফিটিং দেয়া দিছি। তোমাকে আমি কক্সবাজার যাবো। ও আচ্ছা, রাখি রাখি।
ও মাতবর সাহেব, কিস্তি আলা তো মনে হয় আসবি, আমার বউ তো সাইজে গুজি রেডি হয়ে রয়েছে, ভাব খারাপ ভাবে পাওয়া যাচ্ছে, ভাব খারাপ।
তার মানে খেলা কি হবে? আহ আজকে এক কথায়, আর আজকে কামটা হবে কি অন্যরকম।
চলেন, মনে হয় সকাল সকালে আসবে। আমার বউ তো জীবনে আমি মেক্সি ছাড়া জীবনে আমি অন্য কিছু দেখবো না, আর আজকে আমার বিয়ার নতুন শাড়ি পরেছে।
তোর বউয়ের মনে খুব রস রে, দেখতে চাইবি।
আজ কি ভাবির সাথে খেলা হবি? হুম, যাই সাইজে গুজে আইছি এই জন্যই তো। ও সোনা, আমার এতদিন পরে
ও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দরজাটা আটকাই দি।
আমার সহ্য হচ্ছে না। এই শেষ দিয়ে আসে কি পারবো না? এই দেখি ও বাবা, আমার কি তো ভেঙে যাচ্ছে।
হ্যাঁ চলেন মাতবর সাহেব চলেন।
আমি তো মুরব্বী টুরব্বি মানুষ, হাট মাট দিব না, তুই ধরি শালা সাইজ করিস।
আচ্ছা আসেন আপনি আসেন।
হুম, দে টুকা দে।
দরজা তো আটকা। এই দরজা খোল, এই
কে
দরজা খোল, আমি তোর ভাতার, দরজা খোল।
শোনা, ওখানে না, ওখানে না, টয়লেটে পলাও। কোনটা ঠিক করলে
এই দরজা খোল, দরজা খোল, দরজা খোল।
মাত বলে কেমন লেগেছে ওকে?
মাতবর খেলেছি, দরকার আছে। তুই দরজা আটকে কি করতেছু?
মেকআপ করতেছি।
তোর মেকআপ টেকআপ করা নাকবি না নি, তুই তো কি মেকআপ করলো আর তো আমরা বুঝি যে চুল দাড়ি তার এমনি এমনি পাকে নাই, তোর নাগর কো।
না, আমি মেকআপ করতেছি আয়নার সামনে।
এ শাকিল, ঘর ভালো করে খোঁজ, খুঁজি দেখ তো কোথা আছে।
হুম
হ্যাঁ ও টাকা
এটা কার?
ও তো তোমারই মনের বলে থুই গেছিল কাজের আগে।
শালি শালি আমার জামা কাপড় আমি চিনি নি। হ্যাঁ ঘরে কিটা তাই কো, ঘরে কিটা?
শালা গেল কোথায়? আছে তো অবশ্যই, আবার ইয়া টিয়া পাওয়া যাচ্ছে না।
দরজা আটকানি কে? এই এই ভিতরে কিটা তাই খুল। এই দরজা খুল। মাতবর সাহেব পাইছি পাইছি,
হুম হুম
কি দেখতে দেখে এসব করতে আসলাম, দু চারশো টাকা দিয়ে সাহেব বাজার করলেই তো হয়ে যায়।
দরজা খুল। মাতবর সাহেব পাইছি পাইছি। এই দরজা খুল, তাড়াতাড়ি খুল, না দরজা ভাঙবো কিন্তু।
এই বাড়া
এই খুল,
বাড়া বাড়া,
ও ভাই, ও ভাই, ও ভাই,
পাইছি পাইছি।
ও ভাই,
শালা লুট,
ও ভাই,
আয় আয়, খুব জ্বালাইছি।
আল্লাহ আমার বউয়ের সাথে একটু কিছু মারে।
এই বয় বয় বয়, এই তুই এখানে তো নশটা মোবাইল বাই করতেছি। আয় বয়, দাঁড়া। আরে তোর চোখ মুখ উরম করে রয়েছু কে? লুটুম করার সময় ও বাবা IT পরে ওই লিপস্টিক তো সব উই খাইছে রে, এটা কি অবস্থা?
মাতবর সাহেব আমি খাইতে আসবো নাকি? জন্যই তো কই শালা আমার বউ প্রতি মাসে ছয়শো টাকা লিপস্টিক করছে। শালা আবার মুখ করতেছে বসে।
র র, ওর তো মায়ের হবি, ওর তো মায়ের কিছু হয় না, বিচার তো খালি ওর করলে হইলে, তোর বইয়ে তো করতে হবে, তোর নষ্টা বইয়ে। ও শালি, তোমার কি আর আগে কইছো না যে তুমি যার সাথে যাই করো, আমি বুঝি গেলি পছন্দ করলে বিচারে আজকে তোমার ছাল বাকলা তুলি দিবানি, দেখো নে কত ধানে কত চাল, মাত বলে পছন্দ করো না যা।
শালা তুমি খাও এনজিও চাকরি করি, তুমি আমার সাথে একই টক্কর খেলো। শালা একটা ঋণ চাইছো একটু অভাবে পড়ি, তুমি শালা আমাকে ঋণ দিছিলে। আজকে তোমার গোয়ার চামড়া তুলি এলা দেবো আমি, তোমার কোতকার পানি আজকে কতি গড়াই দেখো।
সব এর বিচারের রায়টা নামা দেন।
রায় তো নামাবো। ঋণ তুলিছিল কয় টাকা?
দুই লাখ।
দুই লাখ। ধর দুই লাখ টাকা কিস্তি দিতে দিতে তোর বইয়ের যে চরিত্র কয়বারে ওই দাগ লাগাবি আর তো ঠিক নাই।
হুম হ্যাঁ
ও কিস্তির টাকা ধর আজই সব পায়া গেছে, এখন অর্থেনে সই স্বাক্ষর করলে কিস্তির টাকা সব মনে কর আজ তুই দিয়া দিতি।
না মাদবর সাহেব, এ বাটপার, খুবই বাটপার, সিগনেচারও নকল করতে পারে।
হুম
তার থেকে আমি এই টিপস লিয়ে রাখি সাদা কাগজে।
ঠিক ওইটি ভালো হবে না। হ্যাঁ
সব টিপসই দে, দে টিপসই দে, দে দে টিপসই
দে দে টিপসা দে। আল্লাহর বেড়া হেলা খুব জ্বালা।
দে, টিপসই দে,
ভালো হইলা ভালো হইলা,
দে আবার দে।
কাম হইছে রে। এরই তো দুই লাখ টাকা দলিল ধর রাখি দে, আর যা লেখাপড়া করার ও আমি করি নিচ্ছি।
মাদবর সাহেব এখানে লিখিত ভাবে লিখিলি।
হ্যাঁ হ্যাঁ
এই লেখ, লেখ শালা লেখ, লেখ।
তুই এখানে লেখু যে শাকিল একবারে কিস্তি শোধ করিয়াছে, আমি দুই লাখ বিশ হাজার টাকা বুঝিয়া পাই আছি। লেখ দেখ রাখ ওই রাখ ভালো করি তোর টাকা শোধ। হ্যাঁ
আমি তো টাকার বিচারটা পানো, কিন্তু আমার বইয়ের যে চরিত্র নষ্ট করলে ওইটির বিচার তো আর পানো না।
ওর বিচারও হবি, আমি নাই এখানে। আরে কি আল্লাহ জীবনে জানি আমার এক গ্রামের এই মিয়ারে লিয়া এরকম কলঙ্ক ইয়া করিসনি, খেলিসনি। ইয়া কর দুই তিন মালা লিয়া একটা খুব জ্বালাইছু, তোর খালি রয় বাচ্চা দেখতেছি কয়দিন ধরে।
এ দেখ,
দে করা দে, দাঁড়া এত টাকা আর জীবনে কাম করবো। কথা ক কথা ক।
কথা কয় না, কথা কয় না, কথা কয় না।
না না না, আর জীবনে করবো না।
যা শিক্ষা পাওয়ার পাইছি।
হ্যাঁ,
হুম
শাকিল এক কাম কর, ইয়াক একবারে ঘাট ধরি একবারে ইয়াক তুলি দেয়, বিশ্ব রোডে গাড়ি তুলি দেয়, আর মানুষের কাছে যাতে যাতে কবু যে আমার বউয়ের সাথে এই কিস্তি তুলতে এসে এই কাম করছিল, দেখি ধরা পড়ে এই কাম হইল।
আচ্ছা, উঠ শালা, উঠ উঠ উঠ, চ শালা চ। আল্লাহ, যেখানে সেখানে লুচ্চা মুচু দেয়।
আল্লাহ জ্যাকেটটা তো ভালোই আছে, জ্যাকেটটা লিগে কয়দিন গায়ে দিতে পারবো না, বিচার করতে এসে যদি কিছু নাই পাই। শোন এ মাহি, এত শোন, বিষয় হচ্ছে তো স্বামীর সাথে সব কথাবার্তা করা, তুই এখানে একটু শো।
না, এটা হবে না, আমার দেহ পাবে কখনো মন পাবে না তুমি বুড়া।
তোর মন দিয়ে আমি কি করবো, আমি হয়ে গেছি বুড়ি, তোর দেহটাই তো আমার লাগবে। যা শো।
না।
এত।